বাংলাদেশে হি'ন্দু নি'র্যাতন ব'ন্ধে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দা'বি হি'ন্দু রক্ষী দলের। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এটা তাদের ব্যাপার, কিন্তু এ নিয়ে সংখ্যালঘু হিন্দুরা আক্রান্তের শিকার হওয়া মেনে নিতে নারাজ করিমগঞ্জের হিন্দু রক্ষী দল। এ মর্মে করিমগঞ্জ জেলার অতিরিক্ত জেলা আয়ুক্তের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠানো হয়। বর্তমানে বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যেভাবে মঠ মন্দির ভাঙচুর করা হচ্ছে, এমনি সংখ্যালঘু হিন্দুদের আক্রমণ করা হচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। হিন্দুদের উপর আক্রমণ এবং মঠ মন্দির ভাঙচুর কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন হিন্দু সম্প্রদায়। বাংলাদেশে হিন্দু বিরোধী হিংসা ঠেকাতে দেশের প্রধানমন্ত্রীর কাছে কাতর আহ্বান জানিয়েছেন করিমগঞ্জ হিন্দু রক্ষী দল।
শ্রীরাম গুরুজি মহারাজ কি জয়। আজকে আমরা হিন্দু রক্ষী দলের পক্ষ থেকে সারা আসামে একসাথে ডিসি মহাদের কাছে ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি মেমোরেন্ডাম আজকে এখানে দিলাম। আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকা বাংলাদেশ, বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে নিধনযোগ্য চলছে, হিন্দুদের মঠ মন্দির ধ্বংস করা চলছে, মৌলবাদীরা যেভাবে ধ্বংস করছে, তার প্রতিবাদে আজ আমরা এখানে ছোট্টখাটো একটা মেমোরেন্ডাম দিলাম আমাদের প্রধানমন্ত্রীকে, যাতে আমাদের হিন্দুদেরকে, সনাতন ধর্মাবলম্বীর মানুষদেরকে বাংলাদেশকে সুরক্ষা দিতে আপনারা প্রচেষ্টা করুন, আমাদের মঠ মন্দিরকে সুরক্ষা দেওয়ার জন্য প্রচেষ্টা করুন, আর না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং আমাদের আজকে আমরা এডিসি মহাশয়কে আমরা একটা কথাও বলে এসেছি যে বিগত দিনে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এখান থেকে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট যেগুলো আছে এগুলো টোটালি বন্ধ করার জন্য। আর আপাতত আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট যদি এখানে বন্ধ না হয়, আমরা মাঠে নামবো, মাঠে নেমে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিব। ওদের কি আছে, বাংলাদেশের মৌলবাদীদের কি আছে, ও তো আমরা যদি খানি না দেই ওদের না খেয়ে ওরা মরে যাবে। আজকের দিনে আমরা এখানে মেমোরেন্ডাম দিচ্ছি, আগামী দিনে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে যাব। যদি হিন্দুদের উপর নির্যাতন বন্ধ না হয়, যদি হিন্দুদের মঠ মন্দির ধ্বংসলীলা বন্ধ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আর সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের ভারতের সরকার যদি আপনারা কোনো পদক্ষেপ না নেন, তাহলে আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে আমাদের সমঝিয়ে দেন, যাতে আমরা বাংলাদেশ গিয়ে বাংলাদেশকে ধ্বংস করে আমরা ভারতের সঙ্গে যুক্ত করতে পারি। এটাই আজকের দিনে আমাদের এখানে আবেদন করছি। জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি জয়, জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি, গুরুজি মহারাজ কি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।